আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। ফেরেশতারা এমন এক সত্তা যারা আল্লাহ তাআলার বিশেষ সৃষ্টি, যারা আল্লাহর আদেশ পালনে সদা ব্যস্ত থাকেন এবং বিশেষ কিছু কারণে মানুষের ঘরেও উপস্থিত হন। যে ঘরে ফেরেশতারা আসেন সেই ঘরে আল্লাহর রহমত ও বরকত নাজিল হয়। ইসলামের দৃষ্টিতে ফেরেশতাদের ঘরে আসার ৬টি লক্ষণ এই ভিডিওতে উল্লেখ করা হলো, আর তা হলো নম্বর ১, আল্লাহর রাস্তায় খরচ করা। সদকা বা দান করা ঘরগুলোতে ফেরেশতারা বিশেষভাবে আসেন এবং সেই ঘরের মানুষের জন্য দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুইজন ফেরেশতা নেমে আসেন। একজন বলেন, হে আল্লাহ, দানকারীর সম্পদে বরকত দিন, আর অন্যজন বলেন, হে আল্লাহ, কৃপণ ব্যক্তির ধন সম্পদ ধ্বংস করে দিন। সহিহ বুখারী হাদিস নম্বর 1442। নম্বর ২, যে ঘরে নিয়মিত সালাত আদায় করা হয়, কোরআন তেলাওয়াত করা হয় এবং আল্লাহর জিকির হয়, সেখানে ফেরেশতারা আসেন। এ ধরনের ঘর আধ্যাত্মিক শান্তিতে পরিপূর্ণ হয়। নম্বর ৩, শিরিক ও হারাম কাজ থেকে মুক্ত ঘরে ফেরেশতারা আসেন। শিরিক ও হারাম কাজ থেকে মুক্ত ঘরে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য সব ধরনের নিষিদ্ধ এবং অশ্লীল কার্যকলাপ পরিহার করা হয়। ইসলামের দৃষ্টিতে ফেরেশতারা এই ধরনের ঘরে আগমন করেন। নম্বর ৪, সালামের প্রচলন। যে পরিবারের সদস্যরা একে অপরকে নিয়মিত সালাম দেন এবং ইসলামী শিষ্টাচার মেনে চলেন, সেখানে ফেরেশতারা শান্তি নিয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসো, আর আমি তোমাদেরকে এমন একটি কাজ সম্পর্কে বলবো যা করলে তোমরা একে অপরকে ভালোবাসবে, আর তা হলো তোমরা নিজেদের মধ্যে সালাম প্রচলন করো। সহিহ মুসলিম হাদিস নম্বর 54। নম্বর ৫, হারাম বস্তুর অনুপস্থিতি। যে ঘরে গান বাজনা, অশ্লীল ছবি বা যে কোনো হারাম পদ্ধতি থেকে অর্জিত অর্থ থাকে না, সেই ঘর ফেরেশতাদের জন্য আরামদায়ক স্থান। সেসব ঘরে ফেরেশতারা বিশেষভাবে উপস্থিত হন এবং আল্লাহর রহমত ও বরকত নিয়ে আসেন। নম্বর ৬, রাতে তাহাজ্জুদ নামাজ আদায়। যে ঘরে রাতে তাহাজ্জুদ নামাজ আদায় এবং দোয়া করা হয়, সেখানে ফেরেশতারা বিশেষভাবে উপস্থিত হন। ফেরেশতারা তেমন ঘরে এসে ইবাদতকারীর জন্য বরকতের দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন উপরোক্ত ৬টি কাজ আমাদেরকে সঠিকভাবে করার তৌফিক দান করুন। আমিন।